চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MC স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে আলোচনা করব তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার একটি নমুনা প্রশ্ন নিয়ে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ প্রাথমিক বিজ্ঞান, শ্রেণী হচ্ছে চতুর্থ। এখানে ১ নম্বর থাকবে হচ্ছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। 10টি থাকবে, 10টির জন্য থাকবে হচ্ছে 10 মার্ক, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 1 মার্ক। এখানে সঠিক উত্তরগুলো দেওয়া আছে। এখানে এরকম 10টি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের সঠিক যে উত্তরটি সেই উত্তরটি নাম্বার দিয়ে তোমাদের উত্তরপত্রে লিখতে হবে। 2 নম্বর থাকবে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো 5টি। এখানে 5টির জন্য থাকবে হচ্ছে 10 মার্ক, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 2 মার্ক করে। 3 নম্বর থাকবে বাক্যগুলোর শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। এখানে 5টি বাক্য দেওয়া থাকবে, প্রতিটি বাক্যর শুদ্ধ হলে শুদ্ধ লিখতে হবে এবং অশুদ্ধ হলে অশুদ্ধ লিখতে হবে, এবং 5টির জন্য থাকবে হচ্ছে 10 মার্ক, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে তোমাদের 2 মার্ক করে। 4 নম্বর, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশগুলো মিল করো। এখানে দেখো 4টি থাকবে, 4টির জন্য থাকবে হচ্ছে 8 মার্ক, অর্থাৎ প্রতিটির জন্য 2 মার্ক। 5 নম্বর, নিচের প্রশ্নগুলোর সংক্ষেপে উত্তর দাও, যে কোনো 10টি, এবং প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে তোমাদের 3 মার্ক করে, অর্থাৎ 10টি প্রশ্নে থাকবে হচ্ছে 30 মার্ক। এবং সর্বশেষ তোমাদের থাকবে হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। এখানে বর্ণনামূলক প্রশ্ন তোমাদের 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, 4টির জন্য থাকবে হচ্ছে 32 মার্ক, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 8 মার্ক। এই হচ্ছে তোমাদের চতুর্থ শ্রেণীর বিজ্ঞান বইয়ের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার একটি নমুনা প্রশ্ন। তবে প্রতিটি উপজেলায় আলাদা আলাদা প্রশ্নপত্রে পরীক্ষা হবে, কিন্তু এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি এভাবে প্র্যাকটিস করো তোমাদের বইটিকে এবং এই প্রশ্নগুলো যদি প্র্যাকটিস করো, আমি আশা করি তোমরা এখান থেকে কমন পেয়ে যাবা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই অবশ্যই মন দিয়ে পড়াশোনা করবে। ধন্যবাদ।